আমি আপনাদের কাছে তুলে দিব। অতে অজু করে নামাজ পড়ো, আতে আজান শুনে জামাত ধরো, হর্ষইতে ইমাম সাহেব নামাজ পড়ান, দীর্ঘইতে ঈদগাহার মাঠ পবিত্র স্থান, হর্ষইতে উঠে বড় খুব সকালে, দীর্ঘতে উষাকালে আজান তালে, রীতে ঋণের বোঝা মাপ হয় না, লিতে লির ব্যবহার দেখা যায় না, এতে ঈশার নামাজ রাত্রে পড়ি, ওইতে ঐক্য শিখায় জীবন গড়ি। আরেকজন পাঁচশো টাকা দিয়ে গেল দান, আরেকজন পাঁচশো টাকা যোগ, দশটা চাইলাম তো দুটো হলো। আরেক ভাই আমার দিল এখানেতে, দাঁড়ান দাঁড়ান, তাহলে এক হাজার, তাহলে চারটে হলো।
নাজিম সাহেব পাঁচ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
নাজিম সাহেব পাঁচ হাজার টাকা। তোমার বাবা দিয়েছেন বিশ হাজার।
নাজেম সাহেব ওনার বাবা দিয়েছেন বিশ হাজার, আর নাজেম সাহেব যে কত?
পাঁচ হাজার।
তাই বাপকা বেটা সাফাইকা ঘোড়া।
ঠিক আছে, বাবা দিয়েছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আবার মহিলা পনেরো প্যান্ডেল থেকে পনেরো হাজার তিরিশ টাকা এসে, আল্লাহ তুমি কবুল করে নাও। এই দেখেন আরেকজন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে নেন। হ্যাঁ, সুবহান আল্লাহ। ভাই আপনাদের এলাকায় খুব চাঁদ পাত্তা তো অনেক দাম, চার পাতা, আর ধান তো এখন অনেকে উঠছে, অনেকে উঠবে, অনেকে উঠে গেছে। হ্যাঁ, আপনারা ধান আমার পরবর্তী বক্তার হাতে দেবেন। আমার আরেকজন ভাই
আফতাবউদ্দিন কুড়ি কেজি ধান হাজার টাকা।
আফতাবউদ্দিন কুড়ি কেজি ধান এক হাজার টাকা, আফতাবউদ্দিন কুড়ি কেজি ধান এক হাজার টাকা। হ্যাঁ, কাঁঠাল বাড়ি থেকে আরেকজন পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও। কতে কলমা পড়ে ইমান আনি, খতে খতনা প্রথা সুন্নত জানি, গতে গুনার কাজে থাকবো না আর, ঘতে ঘুষ নিলে সে হয় গুনাগার, ওতে ওর পর্দ টুপি পরি, চতে চাঁদ দেখে সব রোজা ধরি, ছতে ছোটর প্রতি ভালোবাসা, জয় জান্নাতে যাব সবার আশা, ঝতে ঝগড়া করা হয় মহাপাপ, ইয়তে ইয়র বোঝা হবে না মাপ, টতে টাকা করি সুদ নেব না, থতে ঠিকই রাখিব ইমান খানা, ডতে ডান ধার দিয়ে আর লিখি, ঢতে ঢাকনা দিয়ে খাবার রাখি, মধ্যাহ্নর মাথা উঁচু, তয়তে তামাম আলম নয় তো নিচু, থতে থাকতে হবে পাপের দূরে, দতে দরুদ পড়ি প্রাণের সুরে, ধতে ধৈর্য ধরি বারে বারে, দন্ত নয় নামাজ পড়ি পাঞ্জবারে, পথে পাক কোরআনে বাণিত সার, পথে ফেরে বাজ হয় বড় গুনাগার, পথে বেহেস্তে অতি সুখের ঠাঁই, পথে ভেদাভেদ নয় সব ভাই ভাই, মতে মরণ তোমায় স্মরণ করি, অন্তর্জয়ে যেতে হবে জগৎ সারি, রত রসুল খোদা মরুর রাজা, লত লাভজ করি পাপের বোঝা, বতে বস করিব কু প্রাকৃতি, তালবসাই শক্তি মতো রাখবো কীর্তি, মদানশয় ষড়ধাতুর দেশ আমাদের, দন্তশয় সালাম জানাই মুসলমানদের, হতে হারাম ছেড়ে হালাল ধরি, রতে গাড়ির মাঝে নামাজ পড়ি, দৃঢ়তে দৃঢ় করি মানে কিন, অন্তস্থায় লয়ে হবে না ইসলামের দিন, হসন্তয় সৎসাহসে গুণের আধার, খণ্ডের তয় হিংসা গিবদ করব না আর, বিষের গয় দুঃখী জনার সেবা ভালো, চন্দ্রবিন্দু চাঁদ উঠেছে করেছে আলো। এই রকম ইম্পর্টেন্ট কবিতা দিয়ে আমার বইটার মধ্যে ভরা আছে ইনশাআল্লাহ। ভাইয়েরা আমার, এখানে চেয়েছিলাম পাঁচশো টাকা করে। মৌলানা কদহা ফাল্লামগিরাতি সুবহা ফাওয়াসারুনা বিহি নাকোয়া ফাওয়াসাতুনা বিহি জামা। ও ঘোড়া যখন মরুর বালুর ওপর একটা পা তুলে আর একটা পা ফেলে, যখন পায়ের ভিতরে খুরের তলে যখন কোনো পাথর পরে ঘর্ষণে দপ করে আগুন জ্বলে ওঠে, ঘোড়া খোঁড়া হয়ে গেছে। সাহাবা দেখলো হায় রে, যারা মোটর সাইকেলে চড়ে লিক হয়ে গেলে কত ঠেলা সেই জানে। ঘোড়া চড়া খোঁড়া হয়ে গেছে, মগরিবের আগে পৌঁছাতে হবে সূর্য ডোবার আগে। হঠাৎ খোঁড়া হয়ে গেছে, ঘোড়া চলে না। বনের ধারে গিয়ে চিল্লায় বলছে, ইয়া আইয়া তু হালা হাসরা নাহানু আসহাবে রাসূলুল্লাহ ইকরা কামাল্লাহ কামা কারামতানি। ও বনের হিরস্ত প্রাণী রে, ও বনের হিনস্ত জানোয়ার রে, ও বনের হীনস্থ পশুরা রে, আমি আল্লাহর নবীর সাহাবী বলতেছি, আমাকে একটু হেল্প কর, আমাকে একটু সহযোগিতা কর, আমার প্রতি দোয়া করি কামা ক্রামতানি, আল্লাহ তোমার প্রতি পাঁচশো টাকার কুড়ি কেজি ধান, মা বাপের জন্য হাজার টাকা দান, এই বন্ধ হলো গতহবান। আচ্ছা ভাই, আমার ইশারা চলে এসছেন, আমার ভাই বলছেন, আমার ছোট ভাই, হ্যাঁ আপনারা জানেন তিনি খুব সুবক্তা, আপনাদের সম্মুখে আসবেন, ছেলে মানুষ দেলোয়ার, তিনি নাম আপনারা জানেন, হুম, তার নামটা অনেক বড়, বাপের সঙ্গে ওনার নামটা যুক্ত করা আছে, বুঝলেন। হ্যাঁ যাই হোক, আসবেন তিনি আপনাদের কাছে। হ্যাঁ ছেলে মানুষ, আমি তো বুড়ো হয়ে গেছি, হ্যাঁ কাজে উনি আসবেন, ওনার সময় আমি ছেড়ে দিচ্ছি। আমার সভাপতি সাহেব বললেন আপনারা যে যা পারবেন ওনার হাতে দিবেন, আল্লাহ আমাদের আপনাদের পর তামান্না পূর্ণ করুন। আর এই কন্যারে আমার লোক বই বেচবে, যদি কেউ বইলেন, যত কবিতা আমি বলি পশ্চিমবাংলার যত আলেমদের বা দামি দামি কবিতা সব আমার বই থেকে আমি বছর চারিক পাঁচেক আগে দিয়েছিলাম, এখন আর দিতে পারিনি, এবছর এনেছি কটা, যদি কারো নেওয়ার হয় আমার ছেলে আছে ওর কাছ থেকে নেবেন, কুড়ি টাকা করে দাম, একটা করে বই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।